আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hey everyone, this is Mahmudul Hasan Jony, welcome to MHJ Moto Vlog. 9 দিন ঈদের ছুটি কাটিয়ে অবশেষে ঢাকা চলে আসলাম, কিন্তু আমার taro জিপিটাকে আমি রেখে দেন জিক্সারটাকে নিয়ে দেশে গিয়েছিলাম। এখন আসলে দেখার বিষয় যে আমাদের তো আজকাল যেমন এই জিক্সার বাইকটা আমি নিয়ে আসলাম এবং ভালো আমাকে সাপোর্ট দিয়েছে বাইকটা। আর আমার taro জিপিটা আমি রেখে গিয়েছি। taro জিপিটা আসলে রেখে গিয়েছি প্রায় কত 9-10 দিন হলো। এখন দেখার বিষয় হচ্ছে বাইকটা স্টার্ট নেয় কিনা, কারণ এই সমস্ত বাইকে যেহেতু কিক স্টার্ট থাকে না, অতএব আমার ব্যাটারির উপরেই ভরসা করতে হয়। এই জন্য আসলে এখন দেখার বিষয় হচ্ছে আমার বাইকটা যেহেতু 9 দিন পরে আমি আসলাম ঢাকায়, দেখি স্টার্ট নেয় কি না বাইকটাকে। আর একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা যখন কোনো বাইকের ডাস্ট কাভার কিনবেন তখন অবশ্যই একটু দেখে কিনবেন। যেমন আমার এই ডাস্ট কাভারটা যথেষ্ট ভালো, এখানে যতই আপনি পানি ফেলান না কেন এটা ভেদ করে নিচে যাবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ। কিন্তু আমি আরেকটা আপনাকে দেখাবো, আমার আরেকটা যেটা আমাকে এই জিক্সারের সাথে দিয়েছিল ওইটা আসলে খুবই বাজে, ওইটা উপরে পানি পড়লে নিচে অটোমেটিক বাইক ভিজে যায়, কিন্তু এটা যথেষ্ট ভালো। দেখা যাক বাইকের কন্ডিশন কী অবস্থা, ধুলাবালি আছে কি না। না, বাইক মাশাআল্লাহ চকচক চকচকা অবস্থায় আছে, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন বাইক কিন্তু আল্লাহর রহমতে আমার taro gp 1 যথেষ্ট চকচকা অবস্থায় আছে, দেখলেই ভালো লাগে আসলে। দেখেন আপনারা বাইকটার যে লুক, মানে অস্থির লেভেলের লুক। এখন দেখার বিষয় হচ্ছে বাইকটা স্টার্ট নেয় কিনা, বাইকের যে লুক, এবং অনেক কিছু আমি মডিফিকেশন করেছি। এখন দেখা যাক বাইকটা আমার স্টার্ট নেয় কিনা। দেখি স্টার্ট নেয় কিনা। দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। Let's start. বিসমিল্লাহির রহমানির রহিম। 9 দিন পর স্টার্ট দিতেছি, দেখি স্টার্ট নেয় কিনা। একবারই স্টার্ট, একবারই, একবারই স্টার্ট। This is sound, man. যাক, ভালো লাগলো একটা বিষয় যে 9 দিন পরে বাইকটা স্টার্ট দিলাম দেশ থেকে এসে, এক সেলফি স্টার্ট। এটা অনেক বাইকে আসলে হয় না, এটা taro GP আসলেই ভালো। এটার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটার সাউন্ড। আপনি যেমন দেশে আমি R15 চালাইছি, কিন্তু আমার সাউন্ড পছন্দ হয় না, তো এটার যে একটা বেস সাউন্ড, স্টক সাউন্ড, এইটাই ভালো লাগে। যাই হোক, ভাবতে ভালো লাগলো যে বাইকটা সাথে সাথে স্টার্ট নিল এক সেলফি। আর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা যখন সাইড স্ট্যান্ড নামাবো তখন সাথে সাথে স্টার্ট থেমে যাবে। যাই হোক, আসলে বিষয়টা ভালো লাগলো যে বাইকটা এক সেলফি স্টার্ট নিল। আবার একটু ঢেকে দিই, যেহেতু বাইকটার ডাস্ট কাভারের উপরে ধুলা লেগেছে অবশ্যই। taro জিপির যদি সার্ভিস এবং স্পেয়ার পার্টস যদি অ্যাভেলেবেল হতো বেশি, তাহলে আমি মনে করি এই বাইকটা বাংলাদেশে যত হায়ার সিসি বাইক থাকুক না কেন, এই বাইকটার লুকিং এবং রাইডিংয়ের যে মজা আপনি অন্য বাইকেও পাবেন না। এটা আসলে বিষয়, অবাক করা বিষয় যে 9 দিন পরে আসলাম, আসার পরে আমি এক সেলফি আমার স্টার্ট হয়ে গেল।
আর বেসিক্যালি হচ্ছে হায়োসাং জিটিআর যখন রাইড করেছিলাম তখন কিন্তু এই আসার পরে ব্যাটারি ডাউন হয়ে যেত, তখন দেন সেই আবার দোকানে যাও, আবার বাইক স্টার্ট করো, এই ঝামেলা ওই ঝামেলা, ব্যাটারি খোলো। কিন্তু আলহামদুলিল্লাহ এর আগে আমি বাইকটা ওই যে ঈদুল ফিতরে আমি নিয়ে গিয়েছিলাম, তখন বাইকটা আমি রেখে এসেছি। প্রায় কমপক্ষে আপনাদের কত বলবো, প্রায় 25 দিন পরে আমি গিয়েছি, এক সেলফ দিছি, বিশ্বাস করবেন না স্টার্ট হয়ে গিয়েছে। এটাই সবচেয়ে বেশি ভালো লাগলো যে ব্যাটারিটা ডাউন হয় না, এবং ট্যারোর যে সেলফের যে শক্তিটা মাশাআল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আমি দেখছি জিক্সারেও আমার ব্যাটারি কিক স্টার্ট থাকার পরও ডাউন হয়ে যায়, কিন্তু এটা যে এরকম ভালো ফিডব্যাক দিবে আসলে কল্পনাতীত। আসলে বিষয়গুলো খুবই ভালো লাগলো আসলে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদের একটু জাস্ট দেখালাম যে কি অবস্থা হয়, যেহেতু বাইকে কিক স্টার্ট নেই, ব্যাটারির উপরে আমরা ডিপেন্ড করতে হয়, তাই এক সেলফে স্টার্ট দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে।